হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রূপা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আম কাঁঠালের সিজন। সবার বাসায় মোটামুটি কাঁঠাল গাছ থাকে, বা না থাকলেও সবাই কাঁঠাল গিফট পায়, কিনে খায়। তো অনেক সময় কাঁঠাল বেশি থেকে যায়। তো আমরা আজকে সেই কাঁঠালের রেসিপি করব। তো আমরা কাঁঠালটাকে খুব ভালো করে বিচি ছাড়িয়ে পরিষ্কার করে নিব। তারপর হচ্ছে আমরা কাঁঠালটাকে একটা ব্লেন্ডারে দিয়ে দিব। ব্লেন্ডারে এই কাঁঠালগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে, যেন কোনো দানা বা কোনো আঁশ না থাকে। খুব ভালোভাবে পেস্ট হয়ে গেলে এতে আমরা আরও কিছু ইনগ্রেডিয়েন্ট মিক্সড করব। সেটা হচ্ছে আমরা এখানে একটু লবণ দিব। লবণটা দিলে স্বাদটা একটু ভালো হয়, এজন্য লবণটা দেওয়া আর কি। আর হচ্ছে দিব কি চিনি। আমার কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, চিনি না দিলেও চলতো। তারপরেও মনে হলো যে যেহেতু ময়দা ইউজ করবো, একটু চিনি তাতে লাগবে, এজন্য আমি অল্প একটু চিনি ইউজ করেছি। আপনাদের কাঁঠাল যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা স্কিপ করাই ভালো, চিনি না খাওয়াই ভালো আর কি। কাঁঠালের মিষ্টিটাই ভালো হবে। এখন আমরা এতে দিয়ে দিব হচ্ছে গিয়ে আটা বা ময়দা। আমি এখানে কিছুটা ময়দা দিয়ে দিলাম। এটা মাখিয়ে বুঝতে হবে যে এর মধ্যে কতটুকু আটা বা ময়দা লাগবে। তো এটার মধ্যে ময়দা দিলে কি হবে, একটু নরম নরম করে আপনার ব্যাটারটা তৈরি করবেন। বেশি হার্ড হলে আপনার বুড়া পিঠাটাও হার্ড হয়ে যাবে। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ইউজ করব, যেহেতু আমার আটাটা হচ্ছে গিয়ে অল পারপাস ফ্লাওয়ার যেটাকে বলে, সেই ময়দাটা না, তাই জন্য আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আপনারা এখানে গুঁড়ি থাকলে, চালের গুঁড়ি থাকলে ইউজ করবেন, তাহলে সেটা ক্রিস্পি হবে। আমার কাছে চালের গুঁড়ি ছিল না, এই জন্য আমি গুঁড়িটা ইউজ করতে পারিনি। এরপর আমি চামিচ দিয়ে প্রথমে ট্রাই করছিলাম যেন হাতটা মাখানো না লাগে, কিন্তু চামচ দিয়ে আমার হচ্ছে বড়াটা দেখতে তেমন একটা পছন্দ হয়নি। পরে আমি আবার কি করেছি, আমি পরে আবার হাত দিয়ে করেছি। হ্যাঁ, হাত দিয়ে করার পরে আমার কাছে ভালো লেগেছে আর কি। এবারে শেপটা মনে হচ্ছে সুন্দর হয়েছে, দেখেন। এটা হচ্ছে গিয়ে ফাইনাল লুক আমার বুড়া পিঠার। সবাই কিন্তু বানিয়ে খাবেন এই সিজনে কাঁঠালের বুরা পিঠা। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে দিবেন।